এই ভয় যার অন্তরে আছে সে অন্তরটা হলো বিশুদ্ধ, সে অন্তরটা হলো পবিত্র। এই পবিত্র অন্তর নিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সে আল্লাহর কাছে দামি যে পবিত্র অন্তর নিয়ে আসতে পারবে। এই বিধানগুলো অন্তর পবিত্র রাখার জন্য, অন্তর বিশুদ্ধ রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক বিধান দিয়েছেন, যে বিধানগুলো সব রকম মানুষের মানতে সহজ। গরিবের জন্য এই বিধানগুলো মেনে নেওয়া যেমন সহজ, আবার ধনীর জন্য এই বিধানগুলো মেনে নেওয়া তেমন সহজ। বাদশাহর জন্য এই বিধানগুলো মেনে নেওয়া যেমন সহজ, আবার ফকিরের জন্য এই বিধানগুলো মেনে নেওয়া তেমন সহজ। স্বাস্থ্যবান সুস্থ ব্যক্তির জন্য এই বিধানগুলো মেনে নেওয়া যেমন সহজ, আবার অসুস্থ ব্যক্তির জন্য এই বিধানগুলো মেনে নেওয়া তেমন সহজ। অর্থাৎ কিয়ামতের দিন যখন ধনী ব্যক্তি আল্লাহর দরবারে উজুর পেশ করবে, ধনী গরিব বাদশাহ এগুলো কিন্তু উজুর পেশ করবে। ধনীরা বলবে, আল্লাহ আমি ধন সম্পদ উপার্জন করতে করতে তোমার ইবাদত বন্দি করতে পারি নাই, আমারে মাফ করে দাও, এ বলবে। তখন যারা ধন সম্পত্তি থাকা সত্ত্বেও যারা আল্লাহকে ভুলে নাই, এইরূপ বান্দাদেরকে আল্লাহ তাআলা দেখিয়ে বলবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে বলবেন, দেখো তার যে সম্পদ, এই সম্পদের চেয়ে তোমার তো বেশি সম্পদ ছিল না, তারপরও তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি রবকে আল্লাহকে এক মুহূর্ত ভুলে যাই নাই। এইভাবে অসুস্থ ব্যক্তি যখন বলবে, আল্লাহ অসুস্থতার কারণে আমি ইবাদত বন্দী করতে পারি না, আমাকে মাফ করে দিন, তখন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে বলবে, দেখো তার সারা শরীরের মধ্যে সে কুষ্ঠ রোগী আক্রান্ত হয়ে তার সারা শরীরের মধ্যে পচন ধরে গিয়েছিল, পোকা ধরে গিয়েছিল, এরপরও সে আমি রবকে এক মুহূর্তেও ভুলে যায় নাই। সুতরাং তুমি তো তার চেয়ে বেশি অসুস্থ ছিলে না। বাদশাকে বলবে, বাদশাহ যখন ওজুর পেশ করবে বলবে, আল্লাহ আমি তো বাদশাহের কাজে, রাজ্য পরিচালনার কাজে আমি এতই ব্যস্ত ছিলাম, তোমার ইবাদত বন্দি নামাজ কালাম করতে পারি নাই।
তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করিয়ে দিয়ে বলবে, দেখো তার বাদশাহীর চেয়ে বড় বাদশাহী তো তোমার ছিল না। সুতরাং ধনীদের ওজন, গরিবদের ওজন, রোগী ব্যক্তির ওজন, সুস্থ ব্যক্তির ওজন কোনো কাজে আসবে না। এজন্যই আল্লাহ তাআলার কাছে শুধু কাজে আসবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একটা অন্তর, বিশুদ্ধ অন্তর। বিশুদ্ধ অন্তর কি? যে অন্তর মধ্যে কোনো গুনাহ নাই। যেমন করে আমাদের অন্তর নাপাক করার অনেক মাধ্যম আছে। নামাজ না পড়লে অন্তর নাপাক, রোজা না রাখলে অন্তর নাপাক, গীবত করলে অন্তর নাপাক, হিংসা করলে অন্তর নাপাক, মিথ্যা কথা বললে অন্তর নাপাক, সুদ খাইলে অন্তর নাপাক, জুলুম করলে অন্তর নাপাক। তো নামাজ না পড়লে তো অন্তর নাপাক। কিন্তু আল্লাহ তাআলার কাছে আসবে সেই ব্যক্তি সফল কাম, যে একটা বিশুদ্ধ অন্তর নিয়ে আসবে। এবং যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কালামে পাকের 49 নং সূরা, সূরা হুজুরাত, এই সূরার 9 নং আয়াত, ইয়া আইয়ুহান নাসু, আল্লাহ তাআলা বলতেছেন হে লোক সকল, ইন্না নিশ্চয়ই খলাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারিন ওয়া উনসা, এক পুরুষ এক নারী হতে, মানে একটা মাধ্যমে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা কিন্তু পিতামাতা ছাড়াও সন্তান পৃথিবীতে পাঠাইছে, পাঠাইছে না? পাঠাইছে। তাই আল্লাহ তাআলা বলছেন একটা মাধ্যমে তোমাদেরকে পাঠাইছি, মাধ্যমটা হলো মিন যাকারিন ওয়া উনসা, যাকার পুরুষ, উনসা নারী, তোমাদেরকে এক পুরুষ এক নারী থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম, পরে তোমাদেরকে বিভক্ত করে দিয়েছি, ভাগ করে দিয়েছি, পৃথক করে দিয়েছি। ওয়াজআলনাকুম শুউবাও, বিভিন্ন সম্প্রদায়ে, বিভিন্ন শুউবা ওয়া কাবাইলা, এবং বিভিন্ন গোত্রে, বিভিন্ন সম্প্রদায়ে, বিভিন্ন গোত্রে তোমাদেরকে বিভক্ত করে দিয়েছি। শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো, এজন্য বিভক্ত করে দিয়েছি। যদি এই মাধ্যম থাকতো, বিভক্ত যদি না করতো যে একজনের গর্তে সব হইব, তাহলে তো বিয়া শাদী কিছু হইল না। এজন্য তোমাদেরকে আমি বিভক্ত করে দিয়েছি। কেন বিভক্ত করে দিলাম? ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, ইন্না নিশ্চয়ই আকরামাকুম, আমি এটা দেখার জন্য তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কে মুত্তাকি? তোমরা যে এত এত মানুষ, একটা মহল্লার মধ্যে, একটা এলাকার মধ্যে এত মানুষ, এই মানুষগুলোর মধ্য থেকে কে মুত্তাকি, এটা চেনার জন্য, দেখার জন্য আতকাকুম মানে মুত্তাকি, তাকওয়া, আতকাকুম মানে মুত্তাকি। ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় আল্লাহ তাআলা আমি সবকিছু জানি। আলিম শব্দের তো জানি, খবীর শব্দের তো খবর রাখে। তাহলে আল্লাহ তাআলা সব কিছু পারে। আমরা গোপনে প্রকাশ্যে যা কিছু ভাবি, আমার পাশে বন্ধু কিন্তু সে বলতে পারে যে আমি অনেক কি ভাবতেছি, কি কল্পনা করছি, বলতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু জানতেছেন, তার ধারণা, তার ভাবা, এগুলি সব আল্লাহ তাআলা দেখতেছেন এবং খবর রাখতেছেন। তাই আল্লাহ তাআলা বলতেছেন, আমি এটা দেখার জন্য তোমাদের মধ্যে কে মুত্তাকি এবং তোমাদের মধ্যে ওই ব্যক্তি অধিক সম্মানিত। তোমাদের মধ্যে 100 মানুষ আছে, 100 মানুষের মধ্যে ওই ব্যক্তি অধিক আল্লাহর কাছে সম্মানী। আমরা তো মনে করি যার টাকা পয়সা সবচেয়ে বেশি আছে সে সম্মানী, ঠিক না? যার টাকা পয়সা অনেক আছে, ধন সম্পদ অনেক, সে সম্মানী। কিন্তু না, এটা হলো নকল সম্মানী, কারণ আল্লাহ বলে নাই কোন সময় যেমন আয়াত নাই যে টাকা পয়সা আছে তার, ধন সম্পত্তি আছে, সে সম্মানী। বরং এই আয়াতের মধ্যে বলতেছে, তোমরা যে অসংখ্য মানুষ, তাদের মধ্যে আমি রবের কাছে ওই ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্য থেকে অধিক মুত্তাকি। মুত্তাকি মানে আল্লাহর ভয়, মানে সে আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে পালন করে, মানে প্রকৃত মুমিন। বুঝতে পারলেন? প্রকৃত মুমিন সে হলো আল্লাহর কাছে অধিক মুত্তাকি, দামি সম্মানী ব্যক্তি। তাইলে এই যে আমাদেরকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়েছে, একদিন কিন্তু সবাইকে চলে যেতে হবে, না কেউ থাকতে পারবে? থাকতে পারবে না। আমার দাদাও তো একসময় ছিল, আজকে নাই। সেও বলতো এই জায়গাগুলো তো আমার, এই গাছগুলো আমার, এই টাকা পয়সা এগুলো সব তো আমার। তার পরদাদা আরো যারা ছিল, টাকাওয়ালারা, সম্পদওয়ালারা, তারাও তেমন ক্ষমতার বড়াই দেখাইছে, কিন্তু কেউ থাকতে পারে না, চলে যেতে হয়। এটা থাকার জায়গা নাই। দুনিয়ার কষ্ট কষ্ট নয়, এবং দুনিয়ার সুখ, এই দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ার সুখ সুখ নয়, দুঃখ দুঃখ নয়। মনে করুন, অসংখ্য পিঁপড়া যদি কারো পায়ে কামড় দেয়, তখন সে কি করে? পায়ের যন্ত্রণা, পিঁপড়ার কামড়ের যন্ত্রণা সহ্য না করতে পেরে পা থেকে পিঁপড়া ছাড়াতে ব্যস্ত হয়ে ওঠে, নাকি না কামড়াতে থাকুক, আমি নবাব সাহেব খালি গেছি।
সে কি করে ওই পা থেকে পিঁপড়া ছাড়াতে ব্যস্ত হয়ে ওঠে। এমন সময় সে যদি একটা বাঘ দেখতে পায় তার দিকে তেড়ে আসছে, তখন সে কি করবে? পিঁপড়া সাজাইব, বরং সে দিব একবার জোরে ছুটে পালাতে থাকবে, চেষ্টা করবে এই বাঘ থেকে বাঁচার জন্য, কামড়ে পালানোর চেষ্টা করবে নাকি? তখন সে এই সামান্য পিঁপড়ার যন্ত্রণার কথা, কামড়ের কথা ভুলে যাবে না, মন থাকবে? আগে কিন্তু জানতে পারছে বাঘ এসেছে, একবারে খেয়াল করবে। এই আখিরাতের ব্যাপারটাও ঠিক এমন। ওই আখিরাতের যখন ভয়াবহ কঠিন আযাব এগুলো সামনে পড়বে, তখন দুনিয়ার সামান্য কষ্ট, নামাজ পড়লে তো কষ্ট লাগে, এই সামান্য কষ্ট তখন এই পিঁপড়ার মতো আর ভুলে যাবে। কারণ আখিরাতটা হলো চিরস্থায়ী, দুনিয়াটা কি ক্ষণস্থায়ী, দুনিয়াটা কোনো না কোনো ভাবে ছুটে যাবে। এজন্য আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা বেশি আল্লাহকে ভয় করে। দেখবেন যারা ব্যবসা বাণিজ্য করে, যারা জালেম, তারা হাসা মিশা সব পাটপারি করে, কিন্তু আলেমরা কম করে, ঠিক না? কম ধোকাবাজি দেয়, মিথ্যা কথা কম কয়। কারণ কি? সে আল্লাহকে ভয় করে, কোরআন হাদিস পড়ছে, ভয় করে। এজন্য ইন্নামা, আল্লাহর হাবিব বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহর বান্দাদের মধ্যে আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে। এক বুজুর্গ গভীর জ্ঞানের অধিকারী ছিলেন, আল্লাহর মারিফত ও প্রজ্ঞার বারে তিনি সর্বদা অবনত থাকতেন। মোট কথা তিনি ছিলেন একজন কামেল ওলি, কিন্তু ছিলেন খুব গরিব। একদিন বুজুর্গ একটি শহর দিয়া অতিক্রম করতেছিলেন, দেখলেন দিন দুপুরে শহরের চতুর্দিকে অসংখ্য পাহারাদার বসানো হয়েছে। তখন বুজুর্গ এইরূপ করার কারণ জিজ্ঞাসা করলেন তাদেরকে, কি ব্যাপার? তখন তারা বলল, বাদশাহ পোষা বাজ পাখিটি, বাদশাহর পোষা বাজ পাখিটি উড়ে গেছে, সেজন্য বাদশাহ হুকুম দিয়েছেন যে শহরের সমস্ত দরজা গেট ফটক বন্ধ করে দেওয়া হোক, যেন পাখিটি শহর ছেড়ে পালাইতে না পারে, ভাগতে না পারে। তখন তাই করা হলো, ওই শহরের দরজা গেট এগুলো বন্ধ করে দেওয়া হলো। তখন বুজুর্গ এই কথা শুনে হাসলেন, তাদের এই কথা শুনে হাসলেন, এই মনে করে যে পাখির আবার শহরের গেট দিয়া বাইর হওয়ার দরকার আছে?
খাঁচা ছেড়ে যদি আকাশে উড়ে যায়, তাহলে শহরের সমস্ত ফটক, দরজা, গেট বন্ধ করেও তাকে কি ঠেকানো যায় না, বেঁধে রাখা যায় না। মনে করুন মালাকুল মউত আজরাইল যখন আপনার সামনে এসে পড়ে জান কবজ করার জন্য, তখন যদি আপনি বলেন আজরাইল ভাই আমার আপনি 2টা ঘন্টা সময় দিন, আমার তো সম্পদ অনেক, টাকা পয়সা অনেক, আমার সন্তান ছেলে মেয়ে আছে, এই সম্পদগুলো টাকা পয়সাগুলো তাদেরকে বন্টন করে দিয়ে আসি, আমার 2টা ঘন্টা সময় দিন। আজরাইল কি 2 মিনিট সময় দিবে? 2 মিনিট সময় দিবে না। কারণ যার মৃত্যু যখন নির্ধারিত সেই টাইমে কিন্তু মৃত্যু হবে। মৃত্যুর যন্ত্রণা আছে। যখন মানুষ মারা যায়, তো মারা যাওয়ার পূর্বে দেখবেন হাত পা একেবারে অবশ হয়ে যায়, হয় না? এরপর যখন জানটা বাহির হয়, রুহুটা যখন বের হয়, দেখবেন হাত পা খেঁচা খেঁচা লাগায় দেয়, হাত পা নাড়াচাড়া করে না, তার মানে যন্ত্রণা আছে। কিন্তু যন্ত্রণা দুই প্রকার। যন্ত্রণা কি দুই প্রকার? মুমিনের যন্ত্রণা হলো আনন্দদায়ক, আর কাফেরদের যন্ত্রণা যন্ত্রণাদায়ক। মনে করুন কেউ যদি খুশি হয়ে আপনাকে 50 লাখ টাকা দেয়, আপনি খুশি ছেলেকে কিন্তু নাচানাচি করবেন, করতেন না? আবার যদি আপনি যদি কাউকে 50,000 টাকা 50 লাখ টাকা ধার দেন, সে যদি আপনার বুড়া বারবার কইছে যে এক সপ্তাহ টাইম, কই আপনার কয়েক বছর ঘুরে আছে, তখন কি আপনি আনন্দ করে নাচানাচি করবেন? তখন কিন্তু নাচবেন, তখন কি নাচবে, কিন্তু আনন্দের নাচ না।
হালাম নাই।
হ্যাঁ, ঠিক তেমনই ওই মৃত্যুর যন্ত্রণাটা হবে মুমিনদের একরকম, কাফিরদেরও একরকম। এজন্য ওই বলতেছিলাম যে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওই পাখিটা যখন খাঁচা ছেড়ে উড়ে গেল, তখন তাকে শহরের দরজা ফটক বন্ধ করেও তাকে ঠেকানো যায় না। তখন বুজুর্গ এই কথাটা যে বাদশা এই কথাটা কেন বুঝতে পারলো না, এই কথাটা বুঝতে পারলো না। বুজুর্গ বেশ কিছুটা গর্বের সাথে আল্লাহর দরবারে আরজ করল, আল্লাহ ভালোই এই মূর্খকে আপনি বাদশাহী দিয়েছেন, যে পাখিটা তো উড়ে গেছে, এ তাকে শহরের দরজা গেট বন্ধ করে কি তাকে রাখা যাবে? আকাশ উড়ে গেছে, এটা বুঝতে পারলো না। তখন বুজুর্গ বলছে, ভালোই তুমি এক মূর্খকে বাদশাহী দিয়েছো, অথচ আমাদের এত আলেম মারেফত জ্ঞান থাকা সত্ত্বেও আমরা রাস্তায় রাস্তায় জুতা ক্ষয় করে চলেছি, আমাদেরকে কেউ শুধায় না। এই কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এলহামের মাধ্যমে জবাব আসলো। আল্লাহ তাআলা বললেন, ওই বুজুর্গকে বললেন, তুমি কি চাও যে তোমার এলেম, তোমার মারেফত, তোমার জ্ঞান, তোমার দরিদ্রতা এই বাদশাকে দিয়া দেয়, এবং তোমাকে এই বাদশার মূর্খতা এবং আল্লাহর প্রতি অবহেলা দিয়া তোমাকে ওই বাদশাহের স্থলাভিষিক্ত করে দেয়, তুমি কি এটা চাও? এই কথা শুনে বুজুর্গ কেঁপে উঠলেন এবং সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন। এবং বুজুর্গ বললেন, মালিক, এইরূপ হতে আমি কখনো চাই না।
আমার ইলম, আমার মারিফত, আমার জ্ঞান সাত রাজার ধনের চেয়েও অধিক মূল্যবান। আমার দরিদ্রতা আমার অলংকার। সুতরাং এই মূর্খতা বাদশাহরই শোভা পায়। নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলতেন, লানাল ইলমু ওয়ালিল জুহালু মাল রাদিনা বিকিসমাতিল জাব্বারি ফিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্টনে আমরা সন্তুষ্ট আছি। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ইলম, জ্ঞান, আর ধনীদেরকে, জাহেলদেরকে দিয়েছেন সম্পদ। যাদের বেশি সম্পদ দেখবেন, আমি এটা বলি নাই, সম্পদ অর্জন করাও কিন্তু ফায়দা আছে, আর মুসলমানের সম্পদের অনেক প্রয়োজন। তবে আল্লাহকে ভুলে গিয়া নয়, নামাজ কালাম বাদ দেওয়া নয়, আল্লাহর হুকুম মাইনা সম্পদ অর্জন করা ওটাও কিন্তু ইবাদত। সুতরাং আমরা আল্লাহকে এক কথায় তাকওয়া মানে কি আল্লাহর ভয়, আল্লাহকে বলা যাবে না, সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। এরপর দুনিয়া যতটুকু অর্জন করা যায়।